হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখবো দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে আলিফ। আলিফ, আজকে আমাদেরকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিন্তু শ্যামা ক্লথ স্টোর থেকে নিয়ে এসেছি দুই পারে নেট কাজ করা, যেগুলো কিন্তু খুব কম প্রাইসে দেখবেন।
আচ্ছা আচ্ছা, দুই পাশে কিন্তু পার করা আছে এবং ভিতরেও কাজ করা আছে।
হ্যাঁ
এগুলো একদম অফারের দামে থাকবে।
দেখেন, এগুলো কিন্তু বহর থাকতেছে আড়াই হাত বহর।
আচ্ছা, বহর থাকবে আড়াই হাত, দুই পাশে পার করা, জামা গাউন সবকিছু তৈরি করতে পারবেন, যার যেটা লাগবে।
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর, এগুলো সবই বানাতে পারবেন, যেটা ইচ্ছা ওইটা বানাতে পারবেন।
এগুলো কত করে দিবা আজকে?
এগুলো মাত্র ষাট টাকা গজ
যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজ, একদম অফার দামে পেয়ে যাচ্ছেন।
অফার মূল্যে।
দেখেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। স্ক্রিনশট দেওয়ার মতো সময় আমরা দিচ্ছি, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন ভিডিওতে সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর কালেকশনগুলো, কিন্তু প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনলি ষাট টাকা পার গজ। ষাট টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে, অর্ডারটা দ্রুত করতে হবে। আর যে কয় গজ লাগবে ওই কয় গজে কিন্তু দেওয়া যাবে।
দেখেন কালারগুলো দেখেন, দেওয়া যাবে। হ্যাঁ, খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো সবই কিন্তু ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন,
কনফার্ম করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
মিস করবেন না।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো কিন্তু অনেক দিনের রিকোয়েস্ট কালেকশন।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই সবগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজে।
কালারগুলো দেখেন, কেউ ভিডিওটা পুরোপুরি মনোযোগ সহকারে দেখবেন।
অনলি ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।